হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের এই english লার্নিং ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলাদেশের সম্পর্কে একটি টপিক। বন্ধুরা, এই টপিকটির প্রত্যেকটি যে ইংরেজি শব্দ রয়েছে তার বাংলা অর্থ আমরা জানবো, যাতে করে বাংলা অর্থ কিভাবে জেনে বুঝে ঝরঝরে করে রিডিং পড়তে সেটা আমরা শিখবো। বন্ধুরা, শিখবো অনেকগুলো ইংরেজি শব্দের বাংলা অর্থ, গ্রামার এবং সেই সঙ্গে সঙ্গে বাক্যের স্ট্রাকচার শিখব। বন্ধুরা, শুরু করছি, তার পূর্বে ছোট্ট একটা অনুরোধ, এখনো বন্ধু যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, দয়া করে বন্ধু চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, শুরু করছি। My country Bangladesh is a beautiful country in South Asia. এবার খেয়াল করুন, বাংলাদেশ হচ্ছে কি, বাংলাদেশ ইজ মানে বাংলাদেশ হচ্ছে আ বিউটিফুল, এখানে উচ্চারণ হবে আ বিউটিফুল একটা সুন্দর কান্ট্রি দেশ, কোথায় বলছে ইন, ইন মানে কোথাকার মধ্যে, সাউথ এশিয়া, উচ্চারণ কি এশিয়া, এশিয়া, এটা কিন্তু এশিয়া উচ্চারণ হয়, এশিয়া, এশিয়া, ঠিক আছে। তাহলে আমরা কি বললাম, Bangladesh is a beautiful country in South Asia. Bangladesh হচ্ছে একটা সুন্দর দেশ ইন সাউথ এশিয়া, দক্ষিণ এশিয়ায়। It has, এর রয়েছে, মানে বাংলাদেশ সম্পর্কে বলা হচ্ছে, it has মানে রয়েছে, কি রয়েছে বলছে ম্যানি রিভার্স, অনেক নদী, গ্রিন ফিল্ডস, সবুজ মাঠ, অ্যান্ড ফার্টাইল ল্যান্ড এবং উর্বর ভূমি। ফার্টাইল মানে হচ্ছে উর্বর, ফার্টাইল মানে কি উর্বর। তাহলে আমরা কি বললাম, it has many rivers, এর রয়েছে অনেক নদী, গ্রিন ফিল্ডস সবুজ মাঠ, অ্যান্ড ফার্টাইল ল্যান্ড এবং উর্বর ভূমি। The weather is warm for most of the year. তাহলে খেয়াল করুন, the weather is আবহাওয়া, ইজ হয়, ওয়ার্ম মানে হচ্ছে, ওয়ার্ম মানে কি উষ্ণ, for most of the year বছরের বেশিরভাগ সময় ধরে। এখানে বলছে for most of the year মানে কি বছরের বেশিরভাগ সময় ধরে। মোস্ট মানে কি বেশিরভাগ, তাই না? তাহলে আমরা বলি the weather is warm, warm মানে উষ্ণ, আবহাওয়া, এখানকার আবহাওয়াটা কিরকম উষ্ণ, for most of the year বছরের বেশিরভাগ সময়। The people of Bangladesh, বাংলাদেশের লোকেরা are friendly, বন্ধুসুলভ, and hard working এবং কঠোর পরিশ্রমী। খেয়াল করুন, the people of Bangladesh মানে বাংলাদেশের লোকেরা, এই এর যখন আমরা বলি তখন অফ ব্যবহার করে থাকি, of. The people of Bangladesh, বাংলাদেশের লোকেরা are friendly, তারা বন্ধুত্ব সুলভ, and এবং হার্ড ওয়ার্কিং কঠোর পরিশ্রমী। ঠিক আছে, এরপরে অংশ আমরা পড়বো, পরের অংশ কি বলা হচ্ছে দেখি। Many people, অনেক লোক, live in villages and they work in farming and fishing. খেয়াল করুন, many people অনেক লোক, কি করে তারা, live বাস করে, এটা প্রেজেন্ট সিম্পল টেন্স এবং একটাই ভার্ব থাকবে, live মানে বাস করা।
কোথায় বাস করে? ইন ভিলেজেস, গ্রামগুলোতে, অ্যান্ড এবং they work, তারা কাজ করে, ইন ফার্মিং, কৃষিকাজে, অ্যান্ড ফিশিং, মাছ ধরার কাজে। তারা বেশিরভাগই ওই কৃষি আর মাছ ধরার কাজগুলো করে। আবার খেয়াল করি, ম্যানি পিপল, অনেক লোক, লিভ ইন ভিলেজেস, গ্রামে বাস করে, অ্যান্ড এবং they work, তারা কাজ করে, ইন ফার্মিং অ্যান্ড ফিশিং, ওই যে মাছ ধরা আর কৃষিকাজে, কৃষিতে তারা কাজ করে। Dhaka is the capital city, বলছে ঢাকা হচ্ছে, ইজ মানে হচ্ছে, the capital city মানে রাজধানী শহর, ক্যাপিটাল মানে কি রাজধানী, সিটি মানে শহর। তো Dhaka is the capital city, Dhaka হচ্ছে রাজধানী শহর। And it is the busy, এবং it is মানে এটা, ইজ মানে হয়, আ মানে একটা, বিজি মানে ব্যস্ত, এটা একটা ব্যস্ত, অ্যান্ড ক্রাউডেড মানে জনাকীর্ণ, এটা একটা ব্যস্ত এবং জনাকীর্ণ প্লেস, জায়গা, এটা কিন্তু একটা ব্যস্ত এবং জনাকীর্ণ জায়গা। কি বলছে? And it is a busy, এটা হচ্ছে ব্যস্ত, অ্যান্ড ক্রাউডেড প্লেস, এবং এটা একটা জনাকীর্ণ জায়গা। ঠিক আছে, পরে অংশ পড়বো। Bangladesh has a rich history and culture. বাংলাদেশে রয়েছে কি একটা সমৃদ্ধ ইতিহাস অ্যান্ড সংস্কৃতি, তাই না? তাহলে বাংলাদেশ হ্যাজ, হ্যাজ মানে রয়েছে, আর রিচ হিস্ট্রি, একটা হিস্ট্রি হচ্ছে ইতিহাস, সমৃদ্ধ ইতিহাস, অ্যান্ড কালচার সংস্কৃতি। The people লাভ, জনগণ, এখানকার যে জনগণ, মানুষজন, লাভ মানে ভালোবাসে, music, poetry and traditional festival, কবিতা ভালোবাসে, সঙ্গীত ভালোবাসে, অ্যান্ড ট্রেডিশনাল সেই প্রচলিত বা চিরায়ত, সেই ঐতিহ্যবাহী, এখানে ট্রেডিশনাল মানে অনেকগুলো সব মানে হয়, প্রচলিত ঐতিহ্যবাহী, ফেস্টিভ্যালস মানে কি উৎসব। তাহলে এখানকার লোকের কি ভালোবাসে? মিউজিক, সঙ্গীত, পোয়েট্রি, পোয়েট্রি মানে কি কবিতা, অ্যান্ড ট্রেডিশনাল ফেস্টিভ্যালস, আর সেই ঐতিহ্যবাহী সেই উৎসবগুলোকে তারা ভালোবাসে। The national language of the country is Bangla. Yes, national language মানে জাতীয় ভাষা, of the country মানে দেশটির, is Bangla, Bangla. তাহলে এই দেশটির কি, দেশটির জাতীয় ভাষা কি? বাংলা। অ্যান্ড এবং it is spoken, এটা বলা হয়, it is spoken মানে কি? এটা বলা হয় উইথ প্রাইড, গর্ব নিয়ে। আর এই ভাষা বলা হয় গর্বের সহিত, উইথ মানে সঙ্গে বা সহিত, প্রাইড মানে গর্ব। তাহলে it is spoken, এটা বলা হয় কি, স্পিক মানে বলে, আর is spoken মানে বলা হয়। তাহলে এটা বলা হয় উইথ প্রাইড, গর্ব নিয়ে। The Sundarban is the famous forest, বিখ্যাত বন in Bangladesh, Bangladesh. And it is, এবং এটা It is home to the Royal Bengal tiger. আর এটাই হচ্ছে হোম মানে জায়গা, বাড়ি, ঘর। রয়্যাল বেঙ্গল টাইগারের এটাই হচ্ছে আশ্রয় স্থান। তাহলে কি কি হলো? The Sundarbans is a famous forest in Bangladesh. বলছে কি এটা বিখ্যাত একটা বন বাংলাদেশের। And it is এটা হচ্ছে home to the Royal Bengal tiger. Royal Bengal টাইগারের জন্য, বাঘের জন্য এটা হচ্ছে কি ঘর, আশ্রয়স্থল। বাংলাদেশ অলসো, বাংলাদেশে রয়েছে কি, হ্যাজ রয়েছে লং বিচেস, দীর্ঘ সৈকত, লাইক কক্সবাজার, কক্সবাজারের মতো দীর্ঘ দীর্ঘ সৈকত আছে। Which is, যেটা কক্সবাজারের কথা বলা হয়েছে এখানে, এই হুইচ মানে এই কক্সবাজারকে বুঝিয়েছে, ইজ যেটা ওয়ান অফ the অন্যতম লংগেস্ট সি বিচেস মানে সবচাইতে দীর্ঘতম সমুদ্র সৈকতের মধ্যে একটা, ইন the world, বিশ্বের মধ্যে, বিশ্বের সবচেয়ে যে বড় বড় সমুদ্র সৈকত তাদের মধ্যে অন্যতম এটা। তাহলে কি বলছে? The Bangladesh has long beaches, বাংলাদেশে কি রয়েছে? লম্বা সব লম্বা মানে দীর্ঘ সৈকত রয়েছে, সমুদ্র সৈকত রয়েছে, লাইক কক্সবাজার, কক্সবাজারের মতো, which is যেটা কিনা one of the longest sea beaches, যেটা কিনা অন্যতম কি সবচেয়ে লম্বা সমুদ্র সৈকতের মধ্যে একটা, ওয়ান মানে একটা, ইন the world বিশ্বে। কান্ট্রি এই দেশটা, মেক্স মেনি ক্লথস, অনেক পোশাক তৈরি করে এই দেশটা। মেক মানে তৈরি করা, যেহেতু country third person singular number, এখানে এস যুক্ত রয়েছে। মেনি ক্লোথস অনেক পোশাক নির্মাণ করে, অ্যান্ড এবং ইট এক্সপোর্টস এটা রপ্তানি করে, দেম এগুলো তাদেরকে, টু আদার কান্ট্রিজ অন্য দেশ। অর্থাৎ দেশ কিন্তু অনেক পোশাক তৈরি করে আর এগুলো অন্য দেশে প্রেরণ করে, রপ্তানি করে। ক্রিকেট মানে ক্রিকেট খেলা, is the most popular sport, সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ইয়া। অ্যান্ড পিপল জনগণ, এনজয় উপভোগ করে, ওয়াচিং দেখা, ম্যাচেস টুগেদার একসঙ্গে এইসব খেলা দেখতে পছন্দ করে। আচ্ছা, আবার দেখি, Cricket is the most popular sport, cricket হচ্ছে সবচেয়ে জনপ্রিয় খেলা বাংলাদেশের জন্য। অ্যান্ড পিপল জনগণ, এনজয় ওয়াচিং ম্যাচেস, তারা কিন্তু ওয়াচ মানে দেখা, এনজয় মানে উপভোগ করা, ম্যাচ মানে খেলার যে ম্যাচগুলো থাকে, এই গেম এই খেলার ম্যাচগুলো তারা এনজয় করে একসঙ্গে দেখতে, টুগেদার মানে কি একসঙ্গে। বাংলাদেশ is growing, Bangladesh বিকশিত হচ্ছে, বড় হচ্ছে আর কি, অ্যান্ড ডেভেলপিং উন্নয়ন ঘটছে, অ্যান্ড মেনি ইয়াং পিপল অনেক লোক, ছেলেমেয়েরা, অনেক তরুণরা are working hard তারা কাজ করছে, to build the better future ভবিষ্যৎ, উন্নত ভবিষ্যৎ তৈরি করতে। বিল্ড মানে কি তৈরি করা, বেটার মানে উন্নত, আরো উন্নত, ফিউচার মানে ভবিষ্যৎ, আরো উন্নত ভবিষ্যৎ তৈরি করতে তারা কাজ করছে। আবার দেখি, Bangladesh is a growing and developing, Bangladesh is growing, Bangladesh কিন্তু গ্রো হচ্ছে, গ্রো করছে, বড় হচ্ছে দিন দিন যাচ্ছে না, অর্থনৈতিকভাবে বিভিন্নভাবে উন্নয়নমূলক কাজের ভিতর দিয়ে বড় হচ্ছে, অ্যান্ড ডেভেলপিং এবং বিকশিত হচ্ছে, অ্যান্ড মেনি ইয়াং পিপল এবং অনেক তরুণ লোক, ছেলেমেয়েরা are working hard তারা কঠোর পরিশ্রম করছে, to build a better future উন্নত ভবিষ্যৎ নির্মাণ করতে। The spirit, বোধ বা চেতনা, অফ ইউনিটি অ্যান্ড হোপ, এই যে আশা আর একতার যে বোধ, is strong, খুবই জোরালো, ইন the hertz, অন্তরের মধ্যে, অফ ইটস পিপল, এর জনগণের অন্তরের মধ্যে যে হৃদয়খানা আছে, সেই হৃদয়ের মধ্যে যে আশা আর যে আকাঙ্ক্ষা আর যে একতা, সেটার যে বোধ বা চেতনা, সেটা খুবই স্ট্রং বা জোরালো। বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thanks for watching the video. Thanks for staying with me. Thanks a lot.